দুনিয়ার সবচেয়ে সহজ নিয়মে মাত্র দুই থেকে তিন মিনিটে মুরগি কেটে ফেলুন। এতটাই সহজ যে পার্ট বাই পার্ট বেরিয়ে যাবে, আপনারা চিন্তা করতে হবে না কোথা থেকে শুরু করবেন আর কোথায় শেষ করবেন। তারপর হাতে মেখে পানি ছাড়া মজার করে এইভাবে মাংসটা রান্না করে দেখেন, আশা করি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমেই কিন্তু আমাদের মুরগিটাকে ভালো করে ধুয়ে ক্লিন করে নিতে হবে। তারপরে ডানার উপরে যে একটা হাড়ের মতো থাকে, সেই দুই পাশের দুইটা হাড় আমরা ঠিক এইভাবে জয়েন্ট থেকে আলাদা করে নেব। এইভাবে আলাদা করে বাম হাত দিয়ে গলার যে অংশটা আছে সেখান দিয়ে এইভাবে ধরবো। তারপরে নিচের দিকে ডান হাতটা দিয়ে ঠিক এইভাবে জোরে সোরে একটা টান দিলেই কিন্তু নিচের অংশ এবং উপরের অংশ দুইটাই আলাদা হয়ে যাবে। বাস দেখেন কত সহজে আপনার রানের অংশগুলো, খাঁচার অংশগুলো, গলার অংশটা, ভেতরের আপনার কলিজা, গিলা সব কিছুই কিন্তু আলাদা হয়ে গেছে। এখন আপনি একাই বুঝতে পারবেন যে কোথা থেকে পার্ট বাই পার্ট কাটতে হবে। আমি এখন রানের মাংসটা ছুটিয়ে নিচ্ছি। এখন যে যত বড় করে রাখতে চান সে অনুসারে কেটে নিলেই কিন্তু খুব সহজেই মুরগিটা কাটা হয়ে যাবে। আর এই ধরনের মুরগি কাটার সময় আমি সবসময় যেটা করি, ওই যে বুকের যে মাংসটা আছে, সলিড মাংসটা, সেটা দুই পাশ থেকে একটু উঁচু করে আলাদা করে কেটে রাখি। এইটা করার ফলে হবে কি, আপনি যখনই কোনো নাস্তা তৈরি করতে যাবেন বাচ্চাদের জন্য বা কোনো মেহমান আসলে ঝটপট কোনো নাস্তা তৈরি করবেন, তখন কিন্তু এই সলিড মাংসটা বের করেই করে ফেলতে পারবেন। এই যে দেখেন, আমি দুই পাশের যে বুকের মাংসটা আছে সেখান থেকে একটু উঁচু করেই কেটেছি, যাতে হাড়ের দিকেও কিছুটা মাংস থেকে যায়, সেটা মাংসের সাথে রান্না করে ফেলবো। আর ওই সলিড দুইটা পিস আমি রেখে দিব আলাদা করে। এতে করে কখনো কখনো কিন্তু আপনি নাস্তা বা বাচ্চাদের যে কোনো বায়না সামলাতে পারবেন, স্কুলের টিফিন তৈরিতেও ব্যবহার করতে পারবেন। এখন আমি যেই মাংসটুকু রান্না করব সেই মাংসটুকু ভালো করে ধুয়ে নিয়েছি। তার সাথে কয়েক পিস আলু দিয়ে দিলাম। আমার বাসায় মাংস রান্না হলে প্রায় প্রত্যেকেই আলু খুঁজে শুরু করে দেয়, তাই কয়েক পিস আলু দিয়ে দিলাম। আর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আপনার আদা রসুন জিরা বাটা। আদা এবং রসুন জিরা সব কিছু আমি একসাথে দিয়েই ব্লেন্ড করে ফেলি, যার কারণে একসাথেই বাটাটা দিয়ে ফেলেছি। ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে অল্প একটু তেল দিয়ে এভাবেই রেখে দিব প্রায় আধা ঘন্টার জন্য। এইভাবে ম্যারিনেশন করে রেখে দেওয়ার ফলে কিন্তু মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। মশলার সম্পূর্ণ ঘ্রাণটাই আলু এবং মাংসের মধ্যে খুব সহজেই ঢুকে যাবে। তিরিশ মিনিট পরে চুলায় বসিয়ে এইভাবেই আস্তে আস্তে আমি পানি ছাড়া কষাতে থাকবো আর রান্না করতে থাকবো। পেঁয়াজটা যখন পুরোপুরি গলে যাবে তখন কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে এই মাংসের। আস্তে আস্তে এইভাবেই আমি বিশ থেকে তিরিশ মিনিট লো আঁচে রান্না করব। অসাধারণ লাগে এইভাবে পানি ছাড়া তেলের উপরে মাংসটা রান্না করে নিলে। এত সুন্দর কালার এবং এত সুন্দর স্মেল হয় ফার্মের মুরগি এটা, তবুও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
তো এই তো ছিল আজকে আমার খুব সহজ করে মুরগি কাটা এবং মুরগির মাংস রান্নার একটা ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে আপনারা এইভাবে টিপসগুলো কাজে লাগাতে পারেন। আর যদি ভালো লেগে যায় লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।